আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ রিজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। তো আপনারা আসলেন কোন জায়গার থেকে?
বগুড়া সদর থেকে।
বগুড়া সদর, পীরগাছা গ্রাম, গ্রামের নাম না?
হ্যাঁ, পীরগাছা গ্রাম, পীরগাছা। হ্যাঁ হ্যাঁ,
বগুড়া সদর পীরগাছা গ্রাম।
বাজার।
তো আসলে আপনারা আমাদের এখানে আসলেন, এটা কোন সূত্র ধরে আসলেন?
এটা আপনার ইন্টারনেটে দেখার পরে এটার গুণগত মান ভালো দেখছি, এখানে স্পটে এসেও ভালো দেখলাম। এই উদ্দেশ্যে আর সব কিছু ভালো পজিশন, গাড়ি টাড়ি রোড ঘাট সব কিছু ভালো পজিশন, এই হিসেবে ক্রয় করলাম এটা।
তো বিশেষ করে এনারাও কিন্তু ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে আপনি তো দেশের বাইরে ছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেশের বাইরে ছিল দেশের বাইরে ছিল দেশের বাইরে ছিল কিন্তু তো দেশের
আমি মঙ্গলবার আইছি, আসার পরেই এখানে আইছি আমি।
উনি কিন্তু দেশের বাইরে থেকে সরাসরি আমাদের ইট ভাটাতে মানে ওনার বাড়িতে আসার পরেই কিন্তু আমাদের সরাসরি একেবারে বাড়ির পরে চলে আসতে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইটগুলো বাড়ির পর থেকে লোড করে দিচ্ছি। তো ইটের গুণগত মানগুলা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো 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 দেখে আমরা ভাটায় দেখছি, এখানে দেখছি, আরো দুই চারটা ভাটা দেখছি, ইটের মান ভালো পাইছি, ইটের শেপগুলি ভালো,
কেউ আমি কিন্তু এনাদের সঙ্গে করে নিয়েই একটু ঘুরে ঘুরে দেখালাম। তো যারা আমাদের এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ইনশাল্লাহ ভালো হইব। আমাদের উত্তরবঙ্গের চাইতে এখানে অনেক সাশ্রয়, গুণগত মান ভালো ইটের, গাড়ি ঘোড়া এগুলি কোনো সমস্যা হয় না, টাকা পয়সার এগুলো লেনদেনের কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আর কি।
তা আপনা আপনারা লেনদেনটা কীভাবে করছেন?
আমাদের লেনদেন আপনি বললাম যে আপনি ক্যাশও এখানে ক্যাশও নিতে পারেন, বাড়িতে বিকাশেও মারতে পারেন, ব্যাংকেও মারতে পারেন, আপনি সরাসরি তাই বললেন।
তো আমাদের আমাদের যেটা নিয়ম, আমাদের নিয়ম হচ্ছে আমরা গাড়ি লোড করব, চালান করব, সব কিছু কমপ্লিট হবে, টাকা ট্রান্সফার হবে, আমরা গাড়ি পাঠাই দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, আমরা সরাসরি একেবারে স্পট থেকে কিন্তু ইটগুলো লোড করে দিই, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু জানাবো। তো এনারা আসছে বগুড়া থেকে, আপনারা যারা বগুড়া থেকে আমাদের এখানে আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। ভাই, ভয়ের কোনো কারণ আছে
না না।
না না, কোনো ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
যে আমরা নিয়ে আসলাম? বা অনেক ভাই কিন্তু আছে যারা
প্লাস পাশাপাশি থাকা খাওয়া সব কিছুর সুবিধা আছে। ওই বাস টার্মিনাল আসলে যোগাযোগ করলে সেখান থেকে নিয়ে আসা যাওয়ার ব্যবস্থা আছে, চতুর্দিকে সুবিধা আছে।
আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যম দিয়ে কিন্তু আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল কাজ করে। তো অবশ্যই আপনারা যারা আসতে চান নির্ভয়ে চলে আসবেন। সরাসরি আমরা আপনাদেরকে একেবারে সুসম্পর্কে আপনাদের যতটুকু আমরা আপ্যায়নের চেষ্টা করার দরকার আমরা আপ্যায়ন করে কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে বিদায় দিব। তো এনারা কিন্তু এখন চলে যাবে, আমরা দুইটা গাড়ি লোড করব, টোটালি নয় নয় আঠারো হাজার পিস, এক নম্বর ইট।
বিশ হাজার, বিশ হাজার এটাই যাইব।
বিশ হাজার ড্রাইভাররা নিবে চাচ্ছে না,
হ্যাঁ যাইবো, বিশ হাজার বলছি ভাই।
না গেলে আঠারো হাজার, পরের বার আপনি আট হাজার নিয়েন না।
না না, বিশ হাজারই লাগবে, দেখেন চেষ্টা করে আপনি।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা গাড়ি দুইটা লোড করে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো।